আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকেই জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবারও আমাদের সেটআপে নতুন একটা ভিডিও নিয়ে। তো মূলত আজকের ভিডিওগুলো হবে কোনোর পাখির উপরে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটাকে একটা ফলো করে দিবেন। তো আজকে আমরা শুরু করব যে পাখিগুলো দিয়ে, অবশ্য ব্ল্যাক ক্যাপ কোনোর দিয়ে শুরু করব। ব্ল্যাক ক্যাপটা অলরেডি আমাদের সোল্ড আউট, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব। মাত্র বিশ হাজার টাকা পেয়ার পড়বে এবং ডিএনএ কার্ড সহ ব্রিডিং পেয়ার। আমাদের কাছে রয়েছে এক পিস ক্রিমসন বেলি কুনুর, এবং ক্রিমসন বেলিটা একটু স্পেশাল, আপনারা দেখতে পারতেছেন যে স্পেশালটা কি। এটা কিন্তু পাইট ক্রিমসন বেলি, দেখতে পারতেছেন। এটা পিঠের উপরেও লাল এবং বুকের নিচেও লাল। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা ফিমেল পাখি, একবারে ফুল অ্যাডাল্ট। যাদের লাগবে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। ফুল অ্যাডাল্ট একটা ফিমেল। আপনারা মার্কেটে দেখবেন যে ক্রিমসন আসলে পাইট মিউটেশনের নর্মাল কোনোরই খুব কম পাওয়া যায়, আর এটা ক্রিমসন বেলি, এটা ফিমেল, ডিএনএ নাই, তবে ডিএনএ রেজাল্ট মানে ডিএনএ কার্ডটা আমার কাছে দুই একদিনের মধ্যে চলে আসবে। যারা নিতে চান যোগাযোগ করবেন, আপনাদেরকে হয়তোবা সর্বোচ্চ দুই দিনের মধ্যে কার্ড চলে আসবে। আমরা ডিএনএ করাইছি। আর এই ফিমেলটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। যেহেতু আমরা এমনি অ্যাডাল্ট পেয়ার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে থাকি, যেহেতু এটা পাইট, তো সেই ক্ষেত্রে এগুলা পেয়ার নর্মাল থেকে দশ পনেরো হাজার টাকা বেশি হয়ে থাকে।
কত রিকোয়েস্ট করলাম না এটা দেওয়ার জন্য।
এখানে এক জোড়া সানকোনুর আছে, দুইটাই ট্যাম্প করা এবং ডিএনএ কাট করা ব্রিডিং পেয়ার, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। একবারে লাল টকটকা লাল দেখতে পারতেছেন, একবারে কড়া রেড ফ্যাক্টর পাখি, এবং দুইটা পাখি ট্যাম, হাত থেকে খাবার খায়, হাতেও আসে, কিন্তু এখন দেখা গেছে একটু সময় লাগবে, নতুন যারা নেবেন তাদের হাতে আসতে সময় লাগবে। এখন তো আর পাখির সাইজ মাশাআল্লাহ, বডি ফিটনেস খুব ভালো।
এবং আমাদের কাছে আরও কিছু সানকোনর রয়েছে, এগুলা আবার সিঙ্গেল রেড ফ্যাক্টর। এগুলা বিশেষ করে এইটাও ব্রিডিং পেয়ার, কিন্তু এই পাখি দুইটা ট্যাম ছাড়া। এগুলা যারা নিতে চান এগুলা অনলি অনলি ছাব্বিশ হাজার টাকা জোড়া পড়বে। আজকে আমাদের আপনারা জানেন যে বছরের প্রথম দিন, সেই ক্ষেত্রে আজকে আমরা কিন্তু কোনো স্পেশাল অফার দিব। স্পেশাল অফার বলতে আমাদের পাইনাপেল, ইয়েলো সাইড, সানকোনোর সব কোনোরে আমাদের অফার থাকবে। এইখানে একটা পেয়ার আছে এবং এখানে দুইটা ফিমেল আছে। ফিমেলগুলা কেউ যদি নিতে চান ফিমেলগুলা পনেরো হাজার টাকা পার পিস পড়বে। আর এখানে আমাদের কাছে তিনটা কোনোর রয়েছে, এর মধ্যে দুইটাই ট্যাম করা, দেখতে পারতেছেন। একটা ইয়েলো সাইডেড হাইপার আর একটা এই সামনেরটা নর্মাল। ইয়েলো সাইডেড হাইপারটা পড়বে সাড়ে চার হাজার টাকা আর ব্লু কোনোরটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা। আলোচনা সাপেক্ষে, ব্লুটাও ট্যাম করা। এবং এখানে আমাদের কাছে পাইনাপেল রয়েছে একজোড়া। পাইনাপেল আমাদের কাছে যা আছে সব হলো বন্ডিং পেয়ার। এগুলো আজকের জন্য মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটা এইটা মাত্র চব্বিশ ঘন্টার একটা অফার। আগামী শুক্রবার হাট থাকা পর্যন্ত আপনারা যোগাযোগ করতে পারেন। শুক্রবার সন্ধ্যা পর্যন্ত, যে পর্যন্ত পাখির হাট চলতেছে, হাট শেষ এবং অফারও শেষ। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা এগুলার পেয়ার। এখানে একটা পেয়ার আছে, হাট শেষে কিন্তু আবার কিন্তু পেয়ার হয়ে যাবে ছয় হাজার টাকা। আর কোনোর কিন্তু এখন মার্কেটে খুবই কম, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। সিঙ্গেল নিলে তিন হাজার টাকা পড়বে, পেয়ারগুলো নিলে সাড়ে পাঁচ হাজার। এইখানে একটা পেয়ার আছে, এইখানে একটা পেয়ার আছে সাড়ে পাঁচ হাজার। আরেকটা পেয়ার এখানে আছে, দেখতে পাচ্ছেন, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। আর এখানে তিনটা রয়েছে, এগুলো কিন্তু সব ডাবল রেড ফ্যাক্টর। দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ আপনারা জানেন যে ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের বেশিরভাগ পাখি সোল্ড আউট হয়ে যায়, অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন। আর এই যে সানচিকগুলো, সেই সানচিক কোনোরগুলো যেগুলো আপনাদেরকে দেখাইছিলাম, এখানে যে পেয়ারটা আছে পেয়ারটা পড়বে পঁচিশ হাজার, আর সিঙ্গেল যে বাচ্চাটা আছে ওই বাচ্চাটা পড়বে মাত্র দশ হাজার টাকা, টোটাল পঁয়ত্রিশ হাজার। তবে যারা তিনটা একসাথে নিতে চান যোগাযোগ করবেন, ডিএনএ করা আছে, কিছু কম রাখা যাবে।
আর আজকের ভিডিওতে আমাদের দুই জোড়া পেল ফেলো লাভবার্ড দেওয়া হবে। এই দুই জোড়ার মধ্যে যে কোনো একটা জোড়া বিক্রি হবে। আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন এক জোড়া পারবুলো অফলাইন পেল ফেলো রয়েছে, খুব সুন্দর কালার, আর দুইটাই রেড আই। মাশাআল্লাহ, দুইটা পাখিরই ডিএনএ আছে। না, আমাদের কাছে দুই পেয়ার আছে, দুই পেয়ারের মধ্যে যে কোনো একটা পেয়ার সেল হবে। আর এই পেয়ারটার মূল্য চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। দুইটারই ডিএনএ করা আছে। এটা আসলে আমরা আমাদের ফার্মে রেখেছিলাম ব্রিডিংয়ের জন্য, তো টাকার দরকার বলে যে কোনো একটা পেয়ার সেল করব দুইটা পেয়ার থেকে, আর একটা পেয়ার আমরা রেখে দিব। তো যেই পেয়ারটা আমরা বিক্রি করবে তার পরের পেয়ারটা আমরা রেখে দিব, হয় এটা বিক্রি করব আর না হয় ব্লুটা বিক্রি করব। এখানে একটা পেস্টাল ব্লু আছে আর একটা ব্লু আছে, দুইটা মিলে একটা পেয়ার। এই দুইটাও ডিএনএ করা, এই দুইটাও পেল ফেলো, কিন্তু এই দুইটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, কারণ এই দুইটার মিউটেশন একটু নর্মাল। তবে দুইটাই ফিশারের মধ্যে পেল ফেলো ফিশার, একটা পার ব্লু পেল ফেলো ফিশার আর এটা শুধু ব্লু ফিশার। এটা তিরিশ হাজার পড়বে আর ওটা পঁয়ত্রিশ হাজার। যারা নিতে চান যোগাযোগ করবেন।
আর আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।